স্বামী গেছে সকালে সেই কাশেমকে উদ্ধার করতে, কিন্তু এখনো তো আমার স্বামী ফিরে এলো না। তবে কি কোনো বিপদ ঘটলো? আমার যে কিছুই ভালো লাগছে না, আমার মনটা কেন কুড়াচ্ছে?
আয়েশা, আয়েশা,
স্বামী,
এই আয়েশা,
স্বামী কি খবর বলুন না, আমার কাশেম কোথায় বলুন, বলুন না, হ্যাঁ বলুন,
তোমার কাসেম, তোমার কাসেমকে আমি নিয়ে এসেছি আয়েশা। বিশ্বাস করো আয়েশা, চেষ্টার কোনো প্রকার ত্রুটি আমি করিনি। তোমার কাসেমকে আমি নিয়ে এসেছি ঠিকই, কিন্তু কাসেমকে
বলুন, বলুন না স্বামী বলুন।
আয়েশা,
মা,
ওই তো, ওই তো তোমার কাসেম, সে দেখো আয়েশা, এই তো
মা, মা, মা,
কাশেম, কাশেম,
মা,
আমার কাশেম।
মা, আমি যে চোখের যন্ত্রণা সহ্য করতে পারছি না মা।
স্বামী, পারলে না, পারলে না স্বামী, তুমি আমার কাশেমকে ভালোভাবে ফিরিয়ে দিতে আমার কাছে পারলে না।
আয়েশা, আয়েশা, বিশ্বাস করো আয়েশা, দুঃখ আর গ্লানিতে আমি আমার নিঃসত্তাকে হারিয়ে ফেলেছিলাম। আমার আমার অপরাধ হয়েছে আয়েশা, আমি কাসেমের ফিরিয়ে নিয়ে আসতে পারিনি। তুমি তুমি আমাকে মার্জনা করো।
স্বামী, স্বামী, না না স্বামী,
মা, খিদার যন্ত্রণা যে সহ্য করতে পারছি না মা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও মা।
তুমি তুমি কেন এখানে এসেছো? কেন এসেছো এখানে? তোমার পিতার চক্রান্তে আমার কাশেমের চোখ তুলে নিয়েছে। যাও, যাও, তুমি এখান থেকে চলে যাও, এখানে তোমার স্থান হবে না।
না না আয়েশা, না আয়েশা, অবুঝ হচ্ছ কেন আয়েশা? বুঝতেই তো পারছো শাহজাদি মালার কোনো প্রকার দোষ নেই। শাহজাদি মালা তার শাহী মহল ছেড়ে দিয়ে আমার ছেলের হাত ধরে আমার এই ভাঙা কুটিরে এসেছে। শাহজাদি মালার কোনো প্রকার দোষ নেই আয়েশা।
স্বামী, তুমি কি বলছো স্বামী? ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি এসো, এসো মা, এসো মালা।
আব্বা, আম্মা, আমরা মান অভিমান না করে এবার দেখি
চোখের জ্বালা যাবার আর সহ্য হচ্ছে না মা।
কাসেম,
আমার স্বামীর চোখের জ্বালা কিছুটা কমাতে পারি কিনা।
মা, বাবা,
কাসেম চোখের জ্বালা কিছুতেই সহ্য করতে পারছে না।
বলো স্বামী।
আর একে এসো সবাই মিলে ওপরওয়ালার কাছে আরাধনা করি। ওগো মেহেরবান খোদা আল্লাহ, তুমি আমাদের কাসেমের চোখের জ্বালা কিছু হলেও নিবারণ করে দাও।
Hello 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 hello. যদি এসে থাকো দয়া তোরাতে কাঙ্গাল আমার নিও পার করিয়া দয়া, আমার নিও পার করিয়া দয়া, আমারে নিও পার করিয়া ও দয়াল, আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তরাইতে কাঙ্গাল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া ও দয়াল, আমারে নিও পার করিয়া। আমি নামাজ পড়ি না, রোজাও রাখি না, নামাজ পড়ি না, রোজাও রাখি না, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া, আমারে নিও পার করিয়া ও দয়াল, আমারে নিও পার করিয়া।
আমার নাই কোন সম্বল, নাই কোন ভক্তি বল, নাই কোন সম্বল, নাই কোন ভক্তি বল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল, আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তরাইতে কাঙ্গাল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া, আমারে নিও পার করিয়া, ও দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল, আমারে নিও পার করিয়া।
কাশেম, বল বাবা, এখন এখন তোর কেমন লাগছে বাবা? চোখের জ্বালা কি কিছু কমেছে রে বাবা?
বাবা, চোখের জ্বালার কি কমবে বাবা, আমার যে আর সহ্য হচ্ছে না বাবা।
কাশেম,
হ্যালো
বাবা, হ্যাঁ আমি যে আর পারছি না বাবা।
কাশেম,
আব্বা, আম্মা, আমাদেরকে বিদায় দিন আব্বা।
মালা, মালা, এ তুমি কি বলছো মালা?
হ্যাঁ আব্বা, আমার স্বামীকে নিয়ে আমি অন্য দেশে চলে যাব, আমি দেশান্তরী হয়ে যাব।
মালা, মালা।
দেখি আমার স্বামীর চক্ষু ভালো হয় কিনা।
মালা, তুমি কি পারবে আমার অন্ধ ছেলের চক্ষু ভালো করতে?
হ্যাঁ আব্বা। আব্বা।